নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে আলোচনা করব যে রাশিটিকে কেন্দ্র করে, রাশিটি নিশ্চিতভাবেই কন্যা, এবং কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম বিষয় নিয়ে আজকে আমরা পর্যালোচনা করব। কন্যা রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম ম্যাটার নিয়ে আজকে আমরা ডিসকাস করার চেষ্টা করব। একটা কথা আমি আপনাদেরকে খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, বহু কন্যা রাশির জাতক জাতিকারা রয়েছেন যাদের পারিবারিক জীবনটা এই মুহূর্তে খুব একটা ভালো জায়গায় নেই। দেখুন, আমি আগস্ট মাসের বোনাস রাশি ফলে সব আলোচনা করব। প্রথমত রাশিভিত্তিক এবং অবশ্যই আমরা নক্ষত্র ভিত্তিক আলোচনাটি করারও কিন্তু চেষ্টা করব। কন্যা রাশি জাতক জাতিকাদের মধ্যে আমরা তিনটি নক্ষত্রের উপস্থিতি দেখতে পাই। নক্ষত্র নাম্বার 1 উত্তর ফাল্গুনী, নক্ষত্র নম্বর 2 হস্তা, নক্ষত্র নাম্বার 3 চিত্রা নক্ষত্র। এই তিন নক্ষত্রের নিয়ে আমরা কিন্তু অনেকটা স্পেসিফিক প্রেডিকশন রাখবো। হেলথের কথা যদি বলতে হয়, কন্যার হেলথ আপাতত মধ্যম। এ মাসের শেষ থেকে আপনার আবার হেলথের ইমপ্রুভমেন্ট আসবে। আপাতত যে হেলথের পরিস্থিতি আছে সেটা নেগেটিভ নয়। 11ই আগস্ট থেকে কিছুটা ডেভেলপমেন্ট বা ইমপ্রুভমেন্ট পাবেন, তবে মাসের শেষের থেকে কিছুটা রিকভারির জায়গা কিন্তু তৈরি হয়ে যাবে। 11ই আগস্টের পর আপনার হেলথের কিছু অগ্রগতির জায়গা রয়েছে, কিছু অপরচুনিটিস নতুন করে আসবে, নতুন রিকভারির থেকেও বেটার হচ্ছে ইমপ্রুভমেন্টের একটা সম্ভাবনা রয়েছে। যাদের বর্তমানে ইমপ্রুভমেন্ট হচ্ছে না, হেলথ ওরিয়েন্টেড নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে যারা আছেন, হেলথ ওরিয়েন্টেড নানা রকম সমস্যার মধ্যে যারা আছেন, তাদের সেই সমস্যা থেকে বেরিয়ে আসার একটা সুযোগ আমরা দেখতে পারবো। তাদের সেই সমস্যা থেকে বেরিয়ে নতুন কিছু করার একটা সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। তো যারা এরকম একটা সমস্যায় আছেন, ডিস্টারবেন্সের মধ্যে আছেন, টেনশনে আছেন, পারছেন না নিজেকে কন্ট্রোল করতে, কিভাবে এগোবেন বুঝতে পারছেন না, তারা কিন্তু গতি প্রকৃতি দেখতে পারবেন। কন্যার মানসিক হেলথের জায়গাটা তো খুবই উন্নত দেখলাম। কন্যার যাদের মানসিক হেলথের জায়গাটা বর্তমানে ভালো নেই, মানসিক নানা রকম হেলথ নিয়ে যারা প্রবলেমের মধ্যে রয়েছেন, বিভিন্ন রকমভাবে স্ট্রেস আপনার বারবার বারবার ভোগ করতে হয়, তারা কিন্তু অনেকটাই মানসিক স্ট্রেস থেকে বেরোতে পারবেন। এবং আমি অনেক বেশি নিশ্চয়তা আপনাদের দিচ্ছি, মানসিক স্ট্রেস থেকে অনেকটাই স্ট্রেস ফ্রি হয়ে আপনারা এগোতে পারবেন, এগোনোর সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা ফাইন্যান্স নিয়ে ভুগছেন, এ মাসটা ভালো, একদম 100% নিশ্চয়তা দিলাম। ফাইন্যান্স নিয়ে এ মাসে কোনো অসুবিধা হবে না। যারা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছেন, তারা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স থেকে বেরিয়ে বেটার কিছু শুরু করতে পারবেন। যারা প্রচুর পরিমাণে লোনের মধ্যে রয়েছেন, কর্জের মধ্যে রয়েছেন, দেনার মধ্যে রয়েছেন, পারছেন না নিয়ন্ত্রণ করতে, কিভাবে কর্জ মেটাবেন বুঝতে পারছেন না, সঠিক রাস্তা পাচ্ছেন না, সেখানে একটা বাধা আসছে, সেখানে একটা ভোগান্তি আসছে, আমি মনে করি কর্জ মিটবে, অনেকটাই কর্জ মিটবে, অনেকটাই কর্জ মিটে যাওয়ার প্রবাবিলিটি রয়েছে, অনেকটাই কর্জের ভোগান্তি থেকে বেরিয়ে ভালো কিছু শুরু করে নতুন একটা দিকে, নতুন একটা মার্গে চলার যে কনসেপ্ট সেটা তৈরি করতে পারবেন এবং এটির সম্ভাবনা 100%, এটির সম্ভাবনা 100%, এটা কিন্তু আপনাকে আমি বলে দিলাম। সো কর্জও মিটবে, ইমপ্রুভমেন্টও হবে, অন্যান্য দিকে দক্ষতার জায়গাও তৈরি করতে পারবেন, এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। রাশি কন্যার ক্ষেত্রে কিছু এক্সট্রা ইনকাম হতে পারে, কিছু অর্থ আসতে পারে, কিছু আটকে থাকা অর্থ, যে অর্থ আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করেও কোনো রকমভাবেই অর্থটাকে রিকভার করতে পারছেন না, অর্থের একটা জটিলতা তৈরি হয়ে যাচ্ছে, অর্থের একটা অবস্টাকল তৈরি হয়ে যাচ্ছে, নানা রকমভাবে একটা অর্থজনিত ডিস্টারবেন্সের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, অর্থ নিয়ে কন্যার খুব একটা অনর্থ হওয়ার কোনো যোগই এ মাসে নেই, একদম 100% দিলাম। ইভেন কর্মের মাধ্যমে অর্থ ডেভেলপমেন্টের সম্ভাবনা, যেভাবে আপনি আয় করছেন তার ধারাবাহিকতা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে নতুন কোনো সুযোগ, নতুন কোনো অপরচুনিটিস পেতে পারেন, কিছু কিছু ক্ষেত্রে নতুন কোনো গ্রোথের জায়গা পেতে পারেন, নতুন কোনো পজিটিভিটির জায়গা লাভ করতে পারবেন। এবং এটা 100% নিশ্চিত যে আপনার পজিটিভিটি, আপনার গ্রোথ, আপনার অপরচুনিটিস এগুলো কিন্তু বাড়তে চলেছে। এটা বাড়বে, একদম কনফার্ম দিলাম, এটা বাড়বে, এটা ডেভেলপ করবে, এটা আপনাকে আস্তে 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 আরও বেশি গ্রো করতে সহযোগিতা করবে। এটা নিয়ে কিন্তু কোনো ডাউট আমার নেই। রাশি কন্যার আপনি লক্ষ্য করে দেখুন বিগত মাস ছয়েক এডুকেশনের ক্ষেত্রে কতটা পরিবর্তন হয়েছে। অনেকের ক্ষেত্রেই কিন্তু এডুকেশনাল বিভিন্ন রকম পরিবর্তন হয়ে গেছে। ট্রাই করছেন এডুকেশনাল পরিবর্তন করার জন্য, কিন্তু এডুকেশনের প্রপার একটা সিলেকশন করতে পারছেন না। এডুকেশন নিয়ে যেন একটা ভয়ভীতি। অনেকেই একটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন পূরণের অনেকটা কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন, কিন্তু তারপরে গিয়ে দেখা যাচ্ছে না, হঠাৎ করে যেন সেই স্বপ্নের জায়গা থেকে আপনার একটা বিচ্যুতকরণ হয়ে গেল। তো যাদের এরকম একটা স্বপ্নের জায়গা থেকে হঠাৎ করেই বিচ্যুতকরণ হয়ে গিয়েছে, হঠাৎ করেই যাদের একটা এরকম ভাইবস তৈরি হয়ে গিয়েছে, এখন আপনিই চিন্তিত যে কি করা যায়, কিভাবে পজিটিভ দিকে আরও বেশি নিজেকে উত্তীর্ণ করতে পারবো। অনেকে ভাবছেন যে না, আদৌ কি করা যাবে কিছু। আমি একটা কথা বিশ্বাস করি জানেন তো, যে যদি আমাদের চেষ্টাটা প্রপার হয় অনেক কিছুই করা যেতে পারে। আপনাদের চেষ্টাটা প্রপার, তাই জীবনচক্রে অনেক কিছুই করতে পারবেন, অনেক ভালো ভাইবসই কিন্তু শুরু করতে পারবেন। রাশি কন্যার আমি মনে করি এডুকেশন কিছু কিছু ক্ষেত্রে স্ট্রিম পরিবর্তনের যোগ আছে এবং সব থেকে গুরুত্ব দেবেন মাকে। আপনি যখনই একটা এডুকেশনে কনফিউশনে পড়ে গেছেন, ওয়েদার আপনার এই ডিগ্রিটা করা উচিত কি উচিত নয়, ওয়েদার কোনো একটা এডুকেশন সিস্টেমে যুক্ত হওয়া উচিত কি উচিত নয়, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গা হবে। এডুকেশন রিলেটেড বিষয়ে অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশন রিলেটেড বিষয়ে অনেক বেশি প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা রয়েছে। এডুকেশন রিলেটেড বিষয়ে নিজেকে বাঁচিয়ে নিয়ে পথ চলতে পারবেন, এটুকু বলতে পারি। সো এটা সিম্পলভাবে বুঝি যে এডুকেশন রিলেটেড বিষয়ে আপনার অগ্রগতি প্রপারলিই হবে, শুধু জাস্ট একটা সাময়িক ব্যথা বা সাময়িক বেদনা আপনি পেয়েছেন। ট্রাই করুন এই জায়গা থেকে আস্তে আস্তে বেরোনোর জন্য। দিন শেষে দেখবেন আপনার এই জায়গা থেকে আপনি অনেকটাই বেরিয়ে আসতে পারছেন, অনেকটাই সমাধানযোগ্য জায়গা তৈরি করতে পারছেন। আর রাশি হচ্ছে কন্যার, যাদের খুব প্রবলেম হচ্ছিল কিছুদিন ধরে বন্ধুভাগ্য নিয়ে, একটা বন্ধুত্বের প্রবলেম, একটা বন্ধুত্বের জায়গার প্রবলেম, একটা বন্ধুর সাথে কোলাবোরেশনে ডিস্টারবেন্স, একটা বন্ধুর সাথে অ্যাটাচমেন্টে ডিস্টারবেন্সের জায়গা, বন্ধুর সাথে ঠিকঠাক সম্পর্ক রাখতে পারছেন না, বারবার দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, এরকম হচ্ছে অনেকের ক্ষেত্রে দেখবেন, তাদের বেটারমেন্ট আছে আগস্টে। দেখুন, আমি তো শুধুমাত্র এটা আলোচনা করব না যে কন্যা রাশির কী হবে, আমি তো এটাও আলোচনা করব কোন নক্ষত্রের কী হবে। তবে কন্যা কর্মজীবনে হঠাৎ করে প্লিজ কোনো চেঞ্জ করবেন না। হয়তো এমন অবস্থা তৈরি হতে পারে যে চেঞ্জ করতে হচ্ছে, সেটা তো 100 জনে একজন হয়তো বাধ্য হয়ে চেঞ্জ করলেন, কিন্তু যেখানে জরুরি নয়, যেখানে যে চেঞ্জ করতেই হবে এটা পুরোপুরি জরুরি নয়, চেঞ্জ করলেও হয় না করলেও হয়, একটু টাইম নিয়ে চেঞ্জ করলে বেটার। এরকম যাদের জায়গা রয়েছে, এরকম যাদের অবকাশ রয়েছে, আমি বিশ্বাস করি তারা কিন্তু অনেকটা ভালো প্রভাব পাবেন। আমি বিশ্বাস করি তারা কিন্তু অনেকটাই অগ্রগতি করতে পারবেন। আমি বিশ্বাস করি তারা কিন্তু অনেকটাই এগোতে পারবেন। একদম সিম্পল কথা হচ্ছে, আপনার অগ্রগতিও আছে, আপনার এগোনোও আছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু রিলেটিভস প্রচণ্ড শত্রুতা করে, তাদেরকে এক কথা অ্যাভয়েড করুন। যাদের রিলেটিভস শত্রু, যাদের রিলেটিভস রিলেটেড প্রবলেম, যাদের রিলেটিভস রিলেটেডই ঝামেলাটা অনেকটা বেশি, অনেক দিন ধরে রিলেটিভস রিলেটেড একটা প্রবলেম তৈরি হয়ে যাচ্ছে, অনেক দিন ধরে রিলেটিভস রিলেটেড একটা অশান্তির জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তারা কিন্তু ভালো প্রভাব পাবেন। রিলেটিভস থেকে বেটার কিছু তৈরি হওয়ার অপরচুনিটিস আছে।
রিলেটিভস থেকে বেটার কিছু তৈরি হওয়ার অপরচুনিটিস আছে মানে? হ্যাঁ, একদমই তাই। যাদের রিলেটিভসদের সাথেই সমস্যা বেশি, রিলেটিভসদের সাথে কোনো রকম অ্যাডজাস্টমেন্টের জায়গা নেই, ইভেন অনেকেই আছেন তাদের আইনি জটিলতাও চলছে, আইনি রিলেটেড বিষয় নিয়েও অনেকে ফেসে আছেন, খুব চিন্তায় আছেন, সঠিক রাস্তা পাচ্ছেন না, সঠিক দিক দর্শন হচ্ছে না, তাদের কিন্তু প্রোগ্রেস হয়ে যাবে। রিলেটিভস রিলেটেড বিষয়ে একটা উন্নতির অবকাশ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। কন্যা রাশি জাতক জাতিকাদের তিনটে নক্ষত্র নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনীর চাকরির জায়গাটা ভালো, সরকারি হোক বেসরকারি হোক, যে চাকরিতেই আপনি যুক্ত থাকুন না কেন উত্তর ফাল্গুনীর কিন্তু উন্নতির জায়গা আছে। যে চাকরিতেই আপনি কানেক্টেড থাকুন না কেন উত্তর ফাল্গুনীর কিন্তু অনেক বেশি প্রোগ্রেস বা প্রসপ্যারিটির জায়গা আছে। উত্তর ফাল্গুনী কিন্তু অনেকটাই এগিয়ে যেতে পারবেন, অনেকটাই স্বাভাবিক ধারা তৈরি করতে পারবেন। জীবনচক্রের একটা স্বাভাবিক ধারা তৈরি করে উত্তর ফাল্গুনী কিন্তু তরতর তরতর করে এগিয়ে যেতে পারবেন, এটা 100% দিলাম। উত্তর ফাল্গুনীর সরকারি চাকরির যোগও আছে, সরকারি যারা কাজ করেন তাদের টাইমটাও ভালো যাবে। বিশেষ করে যাদের কোনো না কোনো একটা প্রেশারের মধ্যে এতদিন চলছিল, কোনো না কোনো একটা অশান্তির মধ্যে এতদিন চলছিল, হঠাৎ হঠাৎ করে একটা প্রেশার, হঠাৎ হঠাৎ করে একটা অশান্তি 100% ভাবেই মেটানোর চেষ্টা করছেন কিন্তু পুরোপুরি মেটাতে পারছেন না, একটা অবস্ট্রাকল আপনার চলে আসছে, এটা ভালো দিকে যাবে। উত্তর ফাল্গুনীর বন্ধুভাগ্যটাও আমি মনে করি ভালো। তবে উত্তর ফাল্গুনীর গুরুজনের কিছু ব্লেসিং পাওয়া যেতে পারে, আবার গুরুজনের সাথে কিছুটা বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ার টেন্ডেন্সিও রয়েছে। উত্তর ফাল্গুনীর দূর যাত্রার ক্ষেত্রে সাবধানে থাকতে হবে, রাস্তাঘাটে সাবধানে চলতে হবে আগস্টে। এমনিতেও একটা দুটো যোগ আছে যেটা ভালো নয়, সো চেষ্টা করুন যতটা নিজেকে নিয়ন্ত্রণ করা যায়। বাক শক্তির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে, কাকে কি বলছি, সে আমার বয়সে কেমন, তার সাথে আমার কেমন সম্পর্ক হওয়া উচিত, এই প্রত্যেকটা বিষয় কিন্তু মেনটেন করে চলতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় এই বিষয়গুলো প্রপারলি মেনটেন করা যায় না, অনেক ক্ষেত্রে দেখা যায় এই বিষয়গুলো প্রপারলি মেনটেন করতে গিয়ে অনেক রকমের অবস্ট্রাকল আসে এবং সেই একই রকম অবস্ট্রাকল অনেক উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু বারবার পাচ্ছেন। আমি মনে করি যাদের প্রবলেম হচ্ছে, যারা এই প্রবলেমটা এখনও পর্যন্ত পুরোপুরি ম্যানেজ করতে পারেননি, অনেক রকমভাবে ট্রাই করেও যারা এই প্রবলেমে একটা সমাধানযোগ্য জায়গা পাচ্ছেন না, আমি কিন্তু একটা কথা সিম্পলভাবে বুঝি, অনেকটাই সমাধানযোগ্য জায়গা আপনাদের তৈরি হয়ে যাবে, অনেকটাই সমাধানের ভাইবসও কিন্তু রয়েছে, কোনো অসুবিধা কিন্তু হবে না। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্যটা মধ্যম প্রকৃতির। বন্ধুভাগ্যে আমি ভালো প্রভাবই দেখলাম। এতদিন বন্ধুর মধ্যম প্রকৃতির ছিল, এবার আস্তে আস্তে ভালো যাবে। কাজের জায়গা ভালো, চাকরি পরিবর্তনের যোগ আছে, তবে হঠাৎ হঠাৎ করে করবেন না চাকরি পরিবর্তন, হ্যাঁ। আর উত্তর ফাল্গুনীর বিশেষ করে যারা বিদেশের সাথে কানেক্টেড, বিদেশে যেতে চান, মধ্যস্থতাকারীকে বুঝে শুনে টাকা ইনভেস্ট করবেন, টাকা দেবেন, এটা কিন্তু মাথায় রাখতে হবে। নক্ষত্র যাদের হস্তা, হস্তার কিন্তু বন্ধুভাগ্য মোটামুটি থাকবে, হস্তার ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট রয়েছে, ফাইন্যান্স রিলেটেড অনেকটাই প্রোগ্রেস করতে পারবেন, কোনো অসুবিধা এখানে নেই। আস্তে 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 পারিবারিক জীবনের ডেভেলপমেন্ট করার চেষ্টা করুন। হস্তা নক্ষত্রের কিছু ভুল সম্পর্ক জ্বালাচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, সেখান থেকে বেরোতে হবে। সম্পর্কের জায়গাটা ঠিক করুন। হস্তার কাজের জায়গা খারাপ নয়, বিশেষ করে কর্মপ্রাপ্তির জায়গা রয়েছে, কর্মে শান্তি বৃদ্ধির জায়গা রয়েছে, কর্মে অশান্তি মুক্তির জায়গা রয়েছে এবং স্পেশালি হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের কিছু স্ট্রেস রয়েছে। কেন স্ট্রেস রয়েছে? কারণ যখন নিজের মানুষরা ক্ষত মারে না, যখন নিজের মানুষরা আঘাত করে, সেই ক্ষতটা কিন্তু অনেক বেশি হয়। যাকে চিনি না জানি না সে যদি ক্ষত করে সেটা তাও একরকম, কিন্তু যাকে বিশ্বাস করি, যাকে ভালোবাসি, যাকে অনেক বেশি সাপোর্ট করি, সে ক্ষত করলে বিপদ। তবে হস্তা নক্ষত্রের ব্যবসাটা কিছুটা বেটার হবে নিজের বুদ্ধিতে চললে, অপরের বুদ্ধি শোনা যাবে না। হঠাৎ করেই মনে হলো যে না একটা ভালোই চলছে, আর একটা নতুন স্টার্ট করি। দেখুন, you can start a something new, but what you have to maintain, যেটাই নতুন স্টার্ট করছি সেখানে অন্ততপক্ষে কিছু বেসিক বিষয়, বেসিক নিয়ন্ত্রণ রাখতে হবে। সো নতুন কিছু স্টার্ট করুন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু নতুন বিষয় স্টার্ট করার ক্ষেত্রে কিছু রুলস ফলো করতে হবে। সেলফ প্রফেশন ওভারঅল বেটার যাবে, সেলফ প্রফেশন নিয়ে কোনো সমস্যার যোগ কিন্তু দেখছি না। নক্ষত্র যাদের হচ্ছে চিত্রা, চিত্রার এডুকেশন ভালো, উন্নতি আছে সেলফ প্রফেশনে, অগ্রগতি আছে সেলফ প্রফেশনে, বন্ধুভাগ্যটা মোটামুটি দেখলাম। পারিবারিক জীবনে কিছু শত্রুতা ভোগাচ্ছে, কিছু কিছু পারিবারিক শত্রুতা আপনাকে চিন্তায় ফেলছে, চাপের মধ্যে ফেলছে। পারিবারিক শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে চলার চেষ্টা করতে হবে চিত্রাকে। চিত্রা নক্ষত্রের দূর ভ্রমণের ক্ষেত্রে সচেতন থাকুন, কিছু কিছু বেসিক প্রবলেম সবার থাকে, ম্যানেজ করুন। মায়ের সাথে সম্পর্কটা একটু ভালো করুন চিত্রা। চিত্রার পিতার সাথেও যদিও এখন সম্পর্কটা একটু ডাউন হয়েছিল, খুব খেয়াল রাখতে হবে বন্ধুর সাথে ভালো রিলেশনশিপ মেনটেনের ক্ষেত্রে। যে সমস্ত চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের বন্ধুভাগ্যটা ঠিক হচ্ছে না, বারবার ভুল বন্ধুর সাথে রিলেশনশিপ, বারবার ভুল বন্ধুর সাথে জড়িয়ে পড়ছেন, ভুল বন্ধুর সাথে জড়িয়ে পড়ার ফলে রিলেশনশিপ রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস তৈরি হচ্ছে, এটা একটু ম্যানেজ করে চলতে হবে। চিত্রা নক্ষত্রের কিছু পাওনা টাকা পাওয়া যেতে পারে। সেলফ প্রফেশন ইত্যাদি ইত্যাদি বিষয়ে আরও বেশি ফোকাস হতে হবে। চাকরি মোটামুটি ঠিক থাকবে, কনস্পিরেসি চললেও অসুবিধা হবে না, দূরযাত্রার যোগ রয়েছে, বেঞ্চে যারা আছেন ঠিকঠাক জায়গা চলে আসবে, কোনো অসুবিধা নেই, প্রজেক্ট পেয়ে যাবেন। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে উল্লেখযোগ্য, আপনার মতামত আমাকে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শ্রী গণেশ।